বাড়ি থেকে নিয়ে আসা দেশি শোল মাছ টমেটো দিয়ে আলু দিয়ে ভুনা করব, আর সেই সাথে গরুর ভুড়ি দুপুরের জন্য রান্না। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে দুপুরে রান্না করব শোল মাছ দিয়ে টমেটো দিয়ে আলু দিয়ে ভুনা করব। যেহেতু গরম, আর গরমে ভাবতেছি কি খাওয়া যায়, আজকে বেশি সবজি রান্না করব না, একটু ভুনা ভুনা করে রান্না করি। তাই ভাবলাম যে শোল মাছ যেহেতু বাড়ি থেকে নিয়ে আসা হয়েছিল, আম্মু অনেকগুলো দিয়ে দিয়েছিল টাকি মাছ, আর শোল মাছ একটাই ছিল ছোট সাইজে, বেশি বড় ছিল না। ভাবলাম যে সেখান থেকে কয়েক পিস নিয়ে রান্না করি, ভুনা করি টমেটো দিয়ে আলু দিয়ে। মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে তারপর এই যে আলু আর শোল মাছটা দিয়ে দিলাম। যেহেতু শোল মাছ, আর শোল মাছও ভালো করে কষিয়ে নিতে হবে, আলুটাও কষানো হবে, শোল মাছটাও কষানো হবে, তাই মশলার সাথে একবারেই কষিয়ে নিচ্ছি। ভালো করে কষা কষানো হয়ে গেছে। আর বাবু যেহেতু বাবুকে খাওয়াবো, বাবুকে আলাদাভাবে আর কিছু রান্না করে দিব না আজকে, যেহেতু যে প্রচণ্ড গরম, এই গরমে বারবার রান্না করতে ভালো লাগে না, আর একশো একটা তরকারি তো মোটেই না। তাই ভাবলাম যে বাবুর জন্য এখানে দুইটা ঢেঁড়স কেটে দিই, দুইটা থেকে জায়গায় তিনটা দেওয়া হয়েছে, কেটে দিয়েছি ছোট ছোট করে বাবুর জন্য। ঢেঁড়সটা তুলে বাবুকে খাওয়ানো যাবে। আর তরকারিটা মতো হয়ে গেছে, একটু মাখো মাখো করে রান্না করেছি আর অসাধারণ হয়েছিল। আর সেই সাথে ভাবলাম যে কি রান্না করে, মূলত ভুড়ি রান্না করতে চেয়েছিলাম না, আবার হঠাৎ করে মনে হলো যে না, গরুর ভুড়ি রান্না করি, খাওয়া হবে, ভালো লাগবে। আর যেহেতু আমার গরুর ভুড়ি অনেক ভালো লাগে, তাই ফ্রিজ থেকে এখনই বের করলাম। আর মশলা যেহেতু বাটাই ছিল, সব মশলা ভালো করে কষিয়ে, আর অবশ্যই গরুর ভুঁড়িতে একটু গরম মশলাটা একটু বেশি দিবেন, খেতে আরও ভালো লাগবে। সব মশলা তেল একটু কম দিয়েই ভালো করে কষিয়ে নিচ্ছি, যেহেতু গরুর ভুঁড়িতে অনেক তেল থাকে, তাই যত কম দিয়ে রান্না করাটাই ভালো। আর এই যে আমার ডিপ ফ্রিজ থেকে বের করে সাথে সাথে রান্না করতেছি। আর অনেকে বলতে পারেন না ধুয়ে কুটে, আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে ছোট ছোট করে কেটে তারপরে হলুদ আর লবণ দিয়ে ভালো করে জ্বালিয়ে তারপর ফ্রিজে রেখে দিয়েছি, যেহেতু আমার এটা সেদ্ধ করে রাখা হয়েছে। আর এরকম করে রাখলে কি ভুঁড়িটাও টাটকা থাকে, খেতেও স্বাদ সেই আগের মতো স্বাদই টাটকা স্বাদ পাওয়া যায়। তাই আর বারবার কষ্ট করার থেকে একবার কষ্ট করে একটু কষ্ট বেশি হলেও এরকম করে কেটে সেদ্ধ করে রাখলে তাড়াতাড়ি ঝটপট করে যখন ইচ্ছে তখন রান্না করা যায়, খেতেও ভালো লাগে, টাটকা স্বাদ পাওয়া যায়। আমার মতো করে রান্না করে খেয়ে দেখবেন। আর এই যে বরফটা সেরে গেছে, আর এখন ভালো করে কষিয়ে একটু করে ঝোল দিয়ে দিব। আর ভিডিওর এত মুহূর্ত যারা ধৈর্য ধরে দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আমি গরুর ভুঁড়িতে কিন্তু আলু খুব পছন্দ করি, আমি আলু দিব, সবটাই আলু পছন্দ করি, কিন্তু গরুর ভুঁড়িতে আলু দিব না এটা তো হয় না। আমি দিব গরুর ভুঁড়িতে আলু দিব, ছোট ছোট করে কেটে ভেজে রেখে দিয়েছি, তেলে ভেজে লবণ আর হলুদ দিয়ে। আর এই যে ভালো করে কষানো হয়ে গেলে আলুটা দিয়ে দিব। ভিডিওটা এখানে শেষ, আল্লাহ হাফেজ।